৭ বছরের দীর্ঘ বিরতির পর আবারও বাজারে ফিরছে বাংলাদেশের প্রথম মোবাইল ফোন অপারেটর সিটিসেল। প্রতিষ্ঠানটি ঘোষণা করেছে, নতুন রূপে তারা ফিরছে ২৫ পয়সা কল রেট এবং সাশ্রয়ী ইন্টারনেট প্যাকেজ নিয়ে। এবার তারা আসছে আধুনিক GSMA প্রযুক্তির মাধ্যমে, যার ফলে সিটিসেলের সিম এখন ব্যবহার করা যাবে যে কোনো মোবাইল বা স্মার্টফোনে। জানা গেছে, রাজনৈতিক বিরোধের কারণে ২০১৬ সালে প্রতিষ্ঠানটি কার্যক্রম বন্ধ হয়ে যায়। তবে সম্প্রতি বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন btrc সিটিসেলের লাইসেন্স পুনর্বহাল করার প্রক্রিয়া শুরু করেছে। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে বিআরটিসিতে লাইসেন্স বাতিলের আদেশ প্রত্যাহার ও ৫জি সেবা চালুর অনুমোদন চেয়ে আবেদন করা হয়। আবেদনে উল্লেখ করা হয়েছে, রাজনৈতিক প্রভাব ও প্রশাসনিক সিদ্ধান্তের কারণে সিটিসেলের কার্যক্রম ২০১৬ সালে হঠাৎ বন্ধ করে দেওয়া হয়, যা বাংলাদেশের টেলিকম ইতিহাসে এক বিরল ঘটনা। সিটিসেলের মালিকানায় ছিলেন বিএনপির সাবেক সিনিয়র নেতা ও প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী মোরশেদ খান। প্রতিষ্ঠানটির দাবি, রাজনৈতিক প্রতিপক্ষের কারণে তাদের প্রতি প্রশাসনিক বৈষম্য করা হয়, যার ফলে হঠাৎ করেই তাদের নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়। তৎকালীন ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী তারানা হালিমের সময় সিটিসেলের নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ রয়েছে। এর ফলে এক রাতের মধ্যে ১,০০০-এরও বেশি কর্মচারী চাকরি হারান এবং প্রায় ২ লাখ মানুষ আর্থিক ক্ষতির মুখে পড়েন। দেশজুড়ে সিটিসেলের নেটওয়ার্ক, যন্ত্রপাতি, টাওয়ার ও ফাইবার অপটিক কাঠামো নষ্ট ও লুট হয়ে যায়। বিআরটিসির পক্ষ থেকে তখন জানানো হয়েছিল, সিটিসেল প্রায় ৪৭৭ কোটি টাকা বকেয়া পরিশোধে ব্যর্থ হওয়ার কারণে তাদের লাইসেন্স বাতিল করা হয়। তবে পরে আদালতের প্রক্রিয়ায় প্রতিষ্ঠানটি ২৪৪ কোটি টাকা পরিশোধ করে এবং বাকি টাকা পরিশোধের আশ্বাস দেয়। আদালত নিযুক্ত কমিটির প্রতিবেদনে বলা হয়, বিআরটিসি নির্ধারিত কিছু হিসাবেও অসঙ্গতি ছিল। এখন সিটিসেল জানাচ্ছে, তারা নতুন বিনিয়োগ ও প্রযুক্তি নিয়ে ৪জি ও ৫জি সেবায় প্রবেশ করতে চায়। প্রতিষ্ঠানটির Head of Regulatory and Corporate Affairs Nishad Ali Khan বলেন, আমরা বিআরটিসিতে লাইসেন্স পুনর্বহাল আবেদন করেছি। অনুমোদন পেলে খুব শীঘ্রই আমরা গ্রাহক সেবা ফিরিয়ে আনব। এবার আমরা GSMA ৪জি এবং ৫জি প্রযুক্তিতে কাজ করব। ১৯৮৯ সালে কার্যক্রম শুরু করা সিটিসেল শুধু বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার প্রাচীনতম মোবাইল অপারেটরের মধ্যে একটি। ১৯৯৩ সালে স্পেসিফিক বাংলাদেশ টেলিকম লিমিটেড PBTL নামে ব্র্যান্ডিং শুরু করে তারা দেশের প্রথম মোবাইল ফোন সেবা চালু করে।
২০১০ সালে সিটিসেলের গ্রাহক সংখ্যা ছিল প্রায় ৩০ লাখ, যা ২০১৬ সালে কমে দাঁড়ায় ৬ লাখে। নেটিজেনদের মধ্যে ইতিমধ্যে সিটিসেলের ফিরে আসা নিয়ে ব্যাপক উচ্ছ্বাস দেখা গেছে। সোশ্যাল মিডিয়ায় পুরনো 001 কোড নাম্বার এবং ২৫ পয়সা কল রেট নিয়ে নস্টালজিক্যাল পোস্ট দিচ্ছেন অনেকেই। বাংলাদেশের মোবাইল ফোন ক্লায়েন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মাহিউদ্দিন আহমেদ বলেন, সিটিসেল ফিরে এলে টেলিকম মার্কেটে প্রতিযোগিতা তৈরি হবে, যা গ্রাহকদের জন্য ইতিবাচক। তবে তাদের সামনে অনেক চ্যালেঞ্জও আছে। সিটিসেলের ফিরে আসা বাংলাদেশ টেলিযোগাযোগের খাতে এক নতুন অধ্যায় খুলে দিতে পারে। বহু বছর আগে যেভাবে এই কোম্পানি দেশের মানুষকে প্রথমবার মোবাইল ফোনের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিল, হয়তো এবারও তারা আবার নতুন যুগের সূচনা করবে।